নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকাল সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করলে বেশ কিছু হেলদি রেসিপিস চোখে পড়ে, তার মধ্যে সেই রকমই একটা রেসিপি বেশ আমার নজর কেড়েছিল কয়েকদিন আগে। তো আমি সেটাই বানানোর চেষ্টা করেছি, তবে একটু আমার মতন করে। পুরোটা হয়তো আমি যার দেখে করেছি, যার ভিডিও দেখে, পুরোটা হয়তো আমি ম্যাচ করতে পারিনি। আমি একটা চিলি অয়েল বানিয়ে রেখেছি, যে ভিডিওটা আমি সবার প্রথমে দেখালাম। তেল গরম করে আমি আদা কুচি, রসুন কুচি, একটুখানি সাদা তিল, তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ওর মধ্যে গরম তেলটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি চিকেন কিমার মধ্যে বেশ কিছু মশলা মিক্স করে নিয়েছি, সেম আদা কুচি, রসুন কুচি, চিলি ফ্লেক্স, একটু কাঁচা লঙ্কা কুচি, এটা দিচ্ছি আমি গোলমরিচ আর সামরিচের গুঁড়ো, আর এর সাথে পরিমাণ মতন লবণ, আর বেশ কিছুটা মতন আমি ক্যানোলা অয়েলও ইউজ করছি এটাকে মাখার জন্য। কিছুটা ধনেপাতা কুচি দিলাম। এরপরে কিছুটা আমি অয়েল অ্যাড করব। যে কোনো ভেজিটেবল অয়েল ব্যবহার করা যায়, রিফাইন্ড অয়েলও ব্যবহার করা যেতে পারে, তবে আমি রিসেন্টলি রিফাইন্ড অয়েলটা ছেড়ে দিয়ে ক্যানোলা অয়েলে সুইচ করে গেছি, তাই আমি সেটাই দিয়েছি। এরপরে আমি চলে এসেছিলাম বারান্দাতে। এখানে আমাদের পেঁয়াজ গাছে বেশ কচি কচি পাতা হয়েছে বেশ, তো আমি ভাবলাম একটুখানি পেঁয়াজ পাতাও দেওয়া যাক, কেন কি এই ধরনের রান্নাগুলোতে পেঁয়াজ পাতার গন্ধটা বা পেঁয়াজ পাতার স্বাদটা দুটোই খেতে ভালো লাগে। সেই কারণে আমি মোটামুটি এক গোছা পেঁয়াজ পাতা কেটে নিলাম, আমার যতটা লাগবে। এখানে আরও অনেক পেঁয়াজ গাছ আছে, পেঁয়াজ পাতা আর কি রয়েছে, সেটা নিয়ে আমি চলে আসলাম কিচেনে। এবং এইবার আমি পেঁয়াজ পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে সেই পেঁয়াজ পাতাগুলোকেও একদম ঝিরিঝিরি করে কেটে আমি এই কিমার মিক্সচারটার মধ্যে দিয়ে দেবো। এখান থেকে কিছুটা রাখলে হতো গার্নিশিংয়ের জন্য, বাট গার্নিশিংয়ে আমার পেঁয়াজ পাতা লাগবে না। তো এইবার ভালো করে কিমা মিক্সচারটাকে আমি মেখে রাখলাম। তারপর আমার হঠাৎ মনে পড়লো যে আমি কিমা মিক্সচারটার মধ্যে পেঁয়াজ কুচি দিতেই ভুলে গেছি। পেঁয়াজ কুচিটা তো মাস্ট এই ধরনের রান্নাতে, সেই কারণে তারপর আবার ওটাকে সাইডে রেখে আমি আর একটা পেঁয়াজ নিয়ে নিলাম। মোটামুটি আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিচ্ছি। আমার যতটা কিমা ছিল ওখানে, তো তার জন্য আমার মনে হয়েছে যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লাগবে। বড় হলে একটা পেঁয়াজ দিলেও হতো, আর কারো যদি মনে হয় কেউ কমও দিতে পারেন। এরপর আমি যেটা করেছি, আমি স্টেপটা ভিডিও করতে ভুলে গেছি, আমি মুখে বলে দিচ্ছি। আমি কিছুটা সাবু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই তারপর সেই জল ঝরিয়ে নিয়ে সেই সাবুগুলোকে আমি কিমার বলটাকে কিমার থেকে বল করে সেই বলগুলোকে কোট করে দিয়েছিলাম ওই সাবু দিয়ে। আর এবার আমি ওটাকে স্টিম করে নিয়েছি। এটা স্টিম করা হয়ে গেছে। এর ওপরে আমি চিলি অয়েল ছড়িয়ে দিয়েছি, যে অয়েলটা আমি বানিয়েছিলাম ওটার মধ্যে আমি একটুখানি ধনেপাতাও দিয়ে দিয়েছিলাম লাস্টের দিকে চিলি অয়েলটার মধ্যে। আজকে আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো যার ফলে অনেকগুলো স্টেপ আমার এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, যেগুলো আমার আমি ঠিক মতন আর কি স্টেপ বাই স্টেপ ভিডিওটা করতে পারিনি। এই রেসিপিটা আমি পেটুক ডায়েটিশিয়ান বলে যে ফেসবুক পেজ আছে, সেই পেজে রিসেন্টলি দেওয়া হয়েছিল, সেটা দেখেই আমি মোটামুটি সেটাকে ফলো করেই বানানোর চেষ্টা করেছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে।